হরে কৃষ্ণ। ইনি হচ্ছেন দামোদর নারায়ণ শিলা। যেহেতু চন্দন যাত্রা চলছে জগন্নাথের, জগন্নাথের মূর্তিতে লাগানো হচ্ছে না বলে দামোদর শিলার মধ্যেই জগন্নাথের রূপ দেওয়া হয়েছে। সেই জগন্নাথকে জগন্নাথ চন্দন যাত্রা করছেন, সেইভাবেই নারায়ণ শিলার মধ্যেই জগন্নাথ অধিষ্ঠান আছেন, সেইভাবে দামোদর নারায়ণ শিলাকে জগন্নাথের রূপ দেওয়া হয়েছে। কীরকম হয়েছে ভক্তগণ জানাবেন, কমেন্ট করবেন, যদি ভালো লাগে থাকে আশীর্বাদ করবেন। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হচ্ছে বলরাম, এই মাতা সুভদ্রা, এই জগন্নাথ, এই সুদর্শন চক্র, এই সিদ্ধবকুল, এই নৃসিংহদেব, এই কূর্ম নারায়ণ, এই দামোদর নারায়ণ, এই বলরাম, এই হচ্ছে কৃষ্ণ গোপাল, এই হচ্ছে পার্থ সারথী, এই হচ্ছে গুরুজি, আর ইত্যাদি ইত্যাদি সব আছেন। রাধা গোবিন্দ মন্দিরে, রাধা গোবিন্দ গুরুপাদ পদ্ম অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ওং বিষ্ণুপাদ নিত্যলীলা প্রবিষ্ট ওং বিষ্ণুপাদ ভক্তি জীবন আচার্য গোস্বামী শ্রী গুরু মহারাজ নৃসিংহদেব দামোদর নারায়ণ শিলাটি জগন্নাথের রূপ দেওয়া হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।